ডায়াবেটিক ফুট কতখানি ভয়ঙ্কর হতে পারে তা আমরা এই ছবিগুলো দেখলেই বুঝতে পারবো। আমাদের কাছে এই পেশেন্ট এসেছিলেন তার দুই পায়ে দুই ধরনের মেডিকেল কন্ডিশন নিয়ে। ওনার বাম পায়ে ফার্স্ট মেটাটার্সাল ফ্যালাঞ্জিয়াল জয়েন্ট এবং হিলে দুইটি আলসার নিয়ে আমাদের কাছে এসেছিলেন এবং ডান পায়ে ছিল চারকোট এবং ফিফথ অ্যাম্পুটেশন। আলসারের জায়গাটি আমরা প্রয়োজন অনুযায়ী আপলোড করে দিয়েছি যাতে এই জায়গাটি পূর্ণাঙ্গ বিশ্রামে থাকে এবং চারকোট ফুটের ক্ষেত্রে আমরা যেই আপলোডিং সিস্টেমটা বনি প্রমিনেন্স এরিয়াতে সেটাও এখানে করে দিয়েছি। ওনার দুই পা যেহেতু দুই ধরনের শেপে আছে, আমরা একরকম রাখার জন্য টো ফিলার দিয়ে একরকম রাখার চেষ্টা করেছি। ওনার কন্ডিশন অনুযায়ী অ্যাঙ্কেল ফুট অর্থোসিস আউটার যেই ডিভাইসটি আছে সেটার মধ্যে দেওয়া আছে। এরকম মেডিকেল কন্ডিশন অনুযায়ী ভিন্ন ভিন্ন পায়ের ক্ষেত্রে আমাদের এভাবে করে ইনিশিয়েটিভ নিতে হয়। যারা পায়ের সমস্যায় ভুগছেন এবং বুঝতে পারছেন না যে তাদের পায়ের জন্য প্রয়োজনীয় ডিভাইসটি কোথা থেকে তৈরি করবেন, তাদের জন্য Foot Balance Technology Bangladesh Limited একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন। সবাই ভালো থাকবেন। আপনার পায়ের সুস্থতায় আমরা আছি সবসময় আপনার পাশে। ধন্যবাদ।